এটা কি হলো?
মা, আমি ওকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছি।
তুই আমার কথার অবাধ্য হয়ে এই মেয়েটাকে বিয়ে করলি?
কিন্তু আমি অনেক ভেবে দেখলাম ওর সাথে আমি সম্পর্ক নষ্ট করতে পারবো না।
শেষ পর্যন্ত তুই এই বাড়ির মান সম্মান সব নষ্ট করলি।
কিরে, এনে আসছিস কে?
আব্বা, তুমি বিশ্বাস করো, আমি সৈকতরে এই বাড়িতে আসার জন্য কই নাই। ওরা আজকে হঠাৎ করে চলে আইছে। ওরা যে তোমার এত অপমান অপদস্থ করবে এটা আমি বুঝতে পারি নাই।
বক বক করিস না তো, যা তোর কাম তুই যা, আমার কাম করতে দে।
আমার উপর অনেক রাগ আছে তাই না? অবশ্য রাগ করাটাই স্বাভাবিক, রাগ করবা না কেন? আজকে শুধুমাত্র আমার কারণে তোমার এত অপমান এত অপদস্থ হইতে হইছে। কিন্তু বিশ্বাস করো আব্বা, আমি ইচ্ছা কইরা কিচ্ছু করি নাই। হঠাৎ কইরা সৈকতের সাথে আমার দেখা হয়ে যায় আর দুইজন দুইজনের ভালোবাসা ফেলাইছি। ও আমারে কইছিল ওর আম্মারে নিয়ে আমাকে বাড়িতে আইবো, কিন্তু আজকে যে হঠাৎ কইরা চলে আইছে এটা আমি জানতাম না। আব্বা, আমি তো তোমার মাইয়া, তুমি আমার উপর অহনো রাগ কইরা থাকবা? আচ্ছা ঠিক আছে, রাগ কইরা থাও। আমার জন্য যেহেতু এইসব কাম হইছে, তুমি আমারে শাস্তি দাও, আমারে মারো কাটো যা খুশি তাই করো, কিন্তু আমার সাথে কথা না কয়ে এমনি মুখ ঘুরাইয়া থাইকো না আব্বা।
এই শোন, তুই যেটা করলি না অনেক খারাপ কাম করলি, অনেক খারাপ কাম। একটা গরিবের মাইয়া হয়ে এক ছাড়ারে পছন্দ করলি, এখন এখন কি হইব? সারা গ্রামের মানুষ তো থই থই করবো, ছি ছি করবো, আর আমি কার মুখ দেখামো? তুই কেমনে মুখ দেখাবি চিন্তা করে দেখছস?
আব্বা, সৈকত আমারে কথা দিচ্ছে, ও আমারে বিয়ে করবে, আর আমি ওরে বিশ্বাস করি। ও ঠিকই ওর আম্মারে বুঝাইয়া আমাকে বাড়িতে আবার নিয়ে আইবো, কিছু হইব না আব্বা।
শোন মা, সৈকত তোরে কোনোদিন বিয়ে করবো না, কারণ ওর মা তোরে দেখে গেছে না, এই বিয়ে কোনোদিন হইব না। ধনী গরিবের মিল কোনোদিন হয় না রে মা। কোনোদিনও সৈকতের মা তোরে বউ হিসাবে গ্রহণ করে নিব না।
বুঝতে পারছি আব্বা, আমার উপর তোমার অনেক রাগ। সমস্যা নাই, তুমি যে সিদ্ধান্ত নিবা আমি সেই সিদ্ধান্ত মান্য নিব, কিন্তু তারপরও আমার উপর রাগ কইরা থাইকো না। তুমি যদি কও ওরে ভুলে যাওয়ার জন্য, আমি ওরে ভুলে যাবো, কোনোদিনও ওর কথা মুখে আনুম না।
মারে এদিকে আয়। আমি তোর উপর রাগ করুম কেন মা? হ্যাঁ, রাগ করুম কেন? আমি ছাড়া তোর কি আছে, আর তোর ছাড়া আমার কি আছে ক? হ্যাঁ, আমরা তো গরিব। আমি কি চাই জানোস? আমাকে মান সম্মান নিয়ে যদি কেউ না খেলে, গরিবের তো টাকা পয়সা নাই যে টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখবো। চল মা, ঘরে যাই, আমার খিদা লাগছে, একটা বাদ দে আমারে। আয়।
হ্যালো ভাইজান, তুমি একটা মেয়ে দেখো তো সৈকতের জন্য। না না, আমি ওকে আর এভাবে রাখতে চাই না, আমি ওকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিব। সুন্দর, সুশ্রী, শিক্ষিত এবং বংশটা একটু ভালো হতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি দেখো। হ্যাঁ, আর ওদিকে সব ভালোই, আমার মনটা ভালো নেই, বুঝেছো? না না, আমি ওকে আটকে রাখতে পারবো না, ওকে আমি বিয়ে দিয়ে দিব। এটা কি হলো? এই মেয়েটা তোর সাথে এই বেশে কেন?
মা, আমি ওকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছি।
বিয়ে করেছিস? তুই আমার কথার অবাধ্য হয়ে এই মেয়েটাকে বিয়ে করলি? তোকে না আমি বলেছিলাম এই মেয়ের ধারে কাছে যাবি না, কথা বলবি না, দেখা করবি না, তারপর তুই সেই কাজটাই করলি যেটা আমি মানা করলাম।
মা, তুমি আমাকে নিষেধ করেছিলে, কিন্তু আমি অনেক ভেবে দেখলাম ওর সাথে আমি সম্পর্ক নষ্ট করতে পারবো না।
সৈকত, শেষ পর্যন্ত তুই এই বাড়ির মান সম্মান সব নষ্ট করলি। এই মেয়েটাকে বিয়ে করে তুই তুই আমাদের ইজ্জত ধুলার সাথে মিশিয়ে দিলি। আরে তোর জন্য তো কত বড়লোক বাড়ির মেয়েরা লাইন ধরে বসে আছে, তুই সেদিকে গেলি না, কোথায় গেলি? একটা ছোট লোক গরিব ফকিন্নি বাড়িতে, সেই বাড়ির মেয়েকে তুই বউ করে নিয়ে আসলি আমার সামনে। ছি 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 ছি, আমার লজ্জা লাগছে।
মা, তোমার কাছ থেকে শেখা, তোমার আদর্শে আমি বড় হয়েছি। তুমি আমাকে বলেছিলে, তুমি আমাকে শিখিয়েছিলে, যদি কাউকে কখনো কথা দেওয়া হয় সেই কথাটা যেন আমি রাখি। তাই আমি ওকে কথা দিয়েছিলাম আমি ওকে বিয়ে করবো, সারাটা জীবন একসাথে থাকবো। তাই ওকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছি।
ঠিক আছে, আমি আর কি বলবো, বিয়ে যখন করে ফেলেছিস এখন তার আমি ঘাড় ধাক্কা দিয়ে নতুন বউকে বাড়ি থেকে বের করে দিতে পারি না। তবে তুই একটা জীবনে বড় ভুল করলি। বিয়ে শাদী করলে একটু ভালো করে খোঁজ খবর নিয়ে করতে হয়, আর গার্জিয়ানদের কথা শুনতে হয়। তুই তো সেটা করলি না, পরে তুই পস্তাবি। এই মেয়ে, এই কান খুলে ভালো করে শুনে রাখো, যখন তুমি এই বাড়ির বউ হয়ে চলেই এসেছো, এখন থেকে আমি যেটা বলবো তোমাকে সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
জি আম্মা, আপনি আমারে যা কইবেন আমি আপনার সব কথা শুইনা চলুম। আমি আপনার বিরুদ্ধে গিয়া বিয়া কইরা আইছি এই বাড়িতে, আপনার কথার অবাধ্য হব না।
মা, আমি ওকে নিয়ে ঘরে যাচ্ছি। বউ, এসো আমার সাথে।